ফার্স্ট অফ অল আমাকে কলিজাকে ধুয়ে রাইখা দিয়েছি। তারপরে ব্লেন্ডারের ভিতরে যেটা দেখতেছেন রসুন আর হলো যায় পেঁয়াজ, তারা ব্লেন্ডার করেছি। তারপরে আলু কেটেছি, এমনকি আলাদা পেঁয়াজও করেছি। তার পরবর্তীতে তেল আছে, নুন আছে, নুনগুলা এবং তেলগুলো একসাথে ঢালবো। ঢাইলা নুন স্বাদ অনুযায়ী নিতে হবে। পেঁয়াজ যেটা কাটা ছিল ওই কাটা পেঁয়াজটা আমার দিয়ে দিতে হবে, ওটা দিয়ে দিয়েছি। তারপরে ব্লেন্ডারে পেঁয়াজ আর রসুনদের যেটা মিক্স আপ করছি সেটা দিয়ে দিব। আর যেটা ওখানে হালকা হালকা যেটা দেখেন ওটা একটা হালকা পানি দিয়ে ধুয়ে ভিতরে দিয়ে দিব।
হুম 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 হুম
দেওয়ার পরবর্তীতে আমার হলুদটা এখন ঢালবো। হলুদের পর ধরেন মরিচের গুঁড়া আছে, তার পরবর্তীতে মশলার গুঁড়া আছে, মশলার গুঁড়া দিতে হবে।
হুম। এই মিলে যাইতেছে আমার না,
সব দিয়ে ভালোভাবে জিনিসটা আমাদেরকে মাখায় নিতে হবে।
আমার ডিউটির কোনো আগা নাই।
মাখায় নিলে তার পরবর্তীতে আমরা চুলার কার্যক্রমে চলে যাব।
হয়ে গেছে।
চুলার কার্যক্রমে যাওয়ার পরেই আমরা এটা জাস্ট বেশি কিছু না, এটা নাড়াচাড়া দিয়ে ওই জিনিসটা ভালোভাবে মশলার সাথে মিক্স আপ করতে হবে।
খাবারটা কেমন র হইব না? দেলোয়ার বাবু কি হয়েছে?
মিক্স আপ করার পর আমাকে আলু কিন্তু ছোটো ছোটো করে কেটে নিতে হবে, বড় হয়ে গিয়েছিলো, এখন আলু দিয়ে দিয়েছি, হয়ে গিয়েছে।